আসসালামু আলাইকুম। মাত্র পনেরো মিনিটে মজাদার ফ্রুট কাস্টার্ড বানিয়েছি। এজন্য আমি প্রথমে একটি প্যানে দেড় কাপ লিকুইড দুধ নিয়েছি। চুলা জ্বালিয়ে একটুখানি গরম হলে ওয়ান ফোর কাপ চিনি দিলাম, তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটা বলক উঠিয়ে নিলাম। এবার চুলা জালটা কমিয়ে ওয়ান ফোর কাপ লিকুইড দুধ নিয়েছি, তার সঙ্গে ভরে ভরে দুই চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার জাল করা দুধের ভিতরে দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিলাম। বলক উঠে আসলে চুলাটা বন্ধ করে দিব। এবার এটা নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা করে নিলাম। এবার একটি পাত্র নিয়েছি, তার ভিতরে কেটে রাখা কলা নিলাম, কিছুটা আনার নিয়েছি, চার রকমের ড্রাই ফ্রুটস নিয়েছি, মিশিয়ে নিলাম। আপনারা যে কোনো ফল ও বাদাম নিতে পারেন। ভিতরে কাস্টার্ডের মিশ্রণগুলো দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ড্রাগন ফল দিয়ে দিলাম, একটুখানি মিশিয়ে নিলাম। হয়ে গেল আমার মজাদার ফ্রুট কাস্টার্ড। আমি মাত্র পনেরো মিনিটে রেডি করে নিয়েছি। এবার এটা এরকমও পরিবেশন করতে পারেন। যদি ঠান্ডা ঠান্ডা খেতে চান তাহলে এক ঘন্টা ফ্রিজে রাখতে পারেন। আমরা এই অবস্থায় খেয়ে নিয়েছিলাম। আল্লাহ হাফেজ।